10 টাকার শাক এখানে বিশ্বাসই হচ্ছে না, 6 আটি শাক, এত শাক দেখা হয়েছে। ও আমাকে একবারে টানে ধরে আছে কোলে।
অনেকদিন পর আমাদের ভিডিওতে আসলো আঙ্কেল, আগে মাঝে মধ্যেই আসতো।
দেখো কি সুন্দর বেগুনি কালারের ফুল।
এত বড় গাছ, এটা ঔষধি গাছ, আপনারা কেউ যদি জানেন আমাদেরকে জানায়েন। পিছলা পিছলা
আটা আটা পিছলা না, আটা।
একটা মুখে দিছে, আমার অন্যা ছিঁড়ি টানে মুখে কি করলে। এখন
তুমি আমার মুখে কিভাবে দিছিলা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রচণ্ড গরম ঈশ্বরদীতে। সকাল সকাল খালামা বানাচ্ছে রুটি, ছানা শেষ বেলাও শেষ, মানে বেলা শুরু হয়ে গেছে।
ভয় পাই কিন্তু
আরেকটা সঙ্গী তার নষ্ট করার।
নষ্ট কিসের চেষ্টা চলছে না ভাইয়া?
আম্মু এদিকে রুটি হলো ছেঁকা শুরু করে দিছে, আব্বুর জন্য ঝিঙা ভাজি।
রুটি আর ঝিঙা ভাজি আব্বুর।
ঈশ্বরদীতে ঝিঙা মাত্র 15 টাকা কেজি। আর আব্বু সকালবেলা কি করছে দেখাই, 10 টাকায় 6 আটি শাক আনছে, কলমি শাক।
হ্যাঁ,
পানির দামে শাক দিছে, খালাম্মা বলতেছে 20 টাকার আনতে।
পানির দাম অনেক বেশি, পানির দাম।
পানির দামের থেকেও কবে পাইছে, মানে 6 আটি 10 টাকা।
গ্রাম থেকে মানুষ বস্তা ভরে আনছে তো, এখন পাইকারি বাজারে মানে 6 আটি নিলে 10 টাকা দিবে, হয়তো এরকমই কোনো একটা কথা আছে।
আরেকজন ডিম খাওয়া শেষ, তারপরে হলো এটা খাওয়া শেষ।
একটা খাইছি।
এটা কি ইসবগুলের ভুসি, এটা আমরা মনে হয় 40 দিন পার হয়েছে খাওয়া।
ওটা তোমার।
বিদায়ের রান্না বান্না আম্মু হলো সব বের করছে। এই যে কাতল মাছ ধুয়ে দিচ্ছি, তারপরে মুরগি, আবার ওইদিকে মুরগি সব রান্না করে দিবে। রান্না করে দিচ্ছেই, গরুর মাংস ভুড়ি সব আছেই, তাও বিরিয়ানি সব প্যাকেট হয়ে গেছে, তারপরও দিবে। লবণ টবণ দিয়ে ভালো মতন ধুয়ে দিই।
আজকের নাস্তায় হচ্ছে এখানে ধুন্দুল্লা ঝিঙ্গাবাজি আর কালকের সেই পেশোয়ারি গোস্ত আর রুটি। ধুন্দুল ভাজি আম্মু জোর করে দিছে, এখন খাইতেই হবে, কিছু করার নাই। বিসমিল্লাহ।
দুইবার মুখে দিলে শেষ সবজি।
খারাপ না, ভালোই হয়েছে।
আম্মু রান্নাও শুরু করে দিছে, এই যে ব্রেস্টটা তুলে ফেলছে। ফার্মের মুরগি এক চুলায় দিবে হলো আম্মু, কি জানি পাকিস্তানি।
পাকিস্তানি।
খালাম্মা যা সুন্দর করে রেডি করে দিছে, এই যে শাক কেটে একবারে ধুয়ে দিছে, আমি এগুলো ধুয়ে দিছি। এটাই সেই পাকিস্তানি মুরগি। আর লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে আম্মু মাছ মাখায় নিছে, সব রেডি। আম্মু একবারে তাড়াতাড়ি 2 মুরগি রান্না করে ফেলছে। এই ফাঁকে আমি খালাম্মা আম্মু নাস্তা খেয়ে আসলাম, এখন চায়ের পানি দিব। চা কেউ খাওয়া হয়নি এখনো, চা না খাইলে মাথা ঠিক থাকে না।
আম্মু রান্না একে একে হয়ে যাচ্ছে। 10 টাকার শাক এখানে বিশ্বাসই হচ্ছে না, 6 আটি শাক, এত শাক। আম্মু করছে এত শাক 10 টাকায় দিল কিভাবে?
না, 2 আটি 10 টাকা দিতে চায় না, 3 আটি 20 টাকা দেয়।
ঢাকায় হলো 2 আটি 30 টাকা।
আমাদের এখানে 3 আটি 20 টাকা দেয়, কিন্তু ভাই এক দেশে 6 আটি 10 টাকা, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ
ভাই করছে ব্যাপারীরা দেশে
হইতে পারে, হইতে পারে যে পাইকারিওয়ালা। আম্মু মাছে একটু মোটা মোটা করে আলু দিবে। আজকে ছেলেকে সকাল সকাল অনেকগুলো অঙ্ক করতে দিছিলাম, মাশাআল্লাহ সব অঙ্ক করছে। এখন যে কটা ভুল করছে সেগুলো মানে দেখে আবার ঠিক করতে দিছি। আমি আর সিদরাতুল এখন আমার মামার বাড়ি যাব। যাই মামা ডাকছে, আকাশকে ডাকছে, আকাশ নাই বাজারে, ব্যাগ নিয়ে ডাকছে, তাই ব্যাগ নিয়ে যাচ্ছি। মামা মনে হয় কিছু দিবে, চলো তাড়াতাড়ি। আমি আর সিদরাতুল বের হইতে হইতে আমার ছোট মামার বাড়িতে গেছি। বাবু হলো নতুন বাবু, খালাম্মা 9 মাস বয়স ওর, আমার সাথে দেখা হয়নি, আজকে দেখা হয়েছে।
রক্তটা।
ও আমাকে একবারে টানে ধরে আছে কোলে। মামার বাড়ি যেতে যেতে মামাই বাসায় হাজির আম নিয়ে। মামা বলতেছে একদম ফরমালিন মুক্ত আম, আপুকে বেশি বেশি করে কেটে দিতে। আমগুলি ভালোই আছে, খুব সুন্দর ঘেরান।
গোপাল ভোগ আম খামে গোপাল ভোগ।
এটার নাম কি? গোপাল ভোগ। মামা মনে হয় বাগানে গেছিল সকালবেলা। বা এটা বাগানের আম, আমার মামার আম লিচুর বাগান আছে।
গাছ পাকা।
মিষ্টি মধু, মানে একটু টকও আছে হালকা, টক মিষ্টি। খাতে একটু।
এই পড়াশোনার কথা বলে তুই অমন করিস
আমার কাছে আমের ফ্লেভারটা এত সুন্দর লাগে, আমের যে র ফ্লেভার, হালকা টক মিষ্টিটাই বেশি।
আম্মু সব রান্না করে করে দিচ্ছে আর খালাম্মা সব প্যাকেট করে দিচ্ছে। আমরা আমাদের মামার কাছে আম খাই এখন। আসেন একটু খান, ভাল লাগবে।
ঈশ্বরদীর মধ্যে আমার অনেক ভালোবাসার একজন মানুষ হচ্ছে সোলেমান আঙ্কেল। কারণ আমি যখন ছোট ছিলাম তখন থেকে আঙ্কেল আমাদের বাসায় আসতো, সজীবের আবার বন্ধুও হয়, তাই না?
জি।
অনেকদিন পর আমাদের ভিডিওতে আসলো আঙ্কেল, আগে মাঝে মধ্যেই আসতো,
এখন আমাদের ভুলে গেছে।
তবে
এখন একটু মাঝে মধ্যে আইসেন।
এ আমাদের
খামারের ভিডিও করা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো সবারই ভালোবাসার লোক।
ভালোবাসার লোক কিন্তু আমাদের ঘরে আমি গাল পারি।
মাঝে মধ্যে একটু আইসেন, আমরা আসলে আইসেন, এমনি একটু চা পানি খাইতে আসছেন, কাজ কামে আসবেন না,
না আব্বুকে দেখা করে গেছে, দেখ না আব্বুর সাথে দেখা করে গেছে
আসছে, সাথে সাথে দেখা করে গেছে।
হ্যাঁ,
তো।
আবারও আইসেন মাঝে মধ্যে।
তুই এর থেকে শুরু করি তুমি পর্যন্ত রাগ করি, গাল পারি, আবার ভালোবাসি, ডাকি, সব করি।
সব সব
এটা তো সবাইকে ভালোবাসেন না।
হ্যাঁ, এমন ভাবে শাসন করে ডাকি,
হ্যাঁ,
সব।
আবার আঙ্কেলের ফুল ফ্যামিলি তো ভালোবাসার মানুষ।
এ আসিস নি।
আমের ঝুড়ি, আমের ঝুড়ি।
সত্যি কারণ কি, এরাই হলো আমার খালার বাড়ি 35 বছর থাকিছে।
তাই?
ওর বড় বোন আমার বয়সী, আমার ছোট আম্বিয়া খালা বাড়ি।
কোন খালা? তাই?
35 বছর।
এরাই তো, এরা বাপ চাচারা 40-45
আমি তো জানতাম না এটা।
আপনি কি ওই বাসায় হয়েছেন?
35 বছর, 35 বছর
বছর ওরা।
আপনার জন্ম ওখানে?
আমরা।
না, ওই সামনে ওই হামিদার বাড়ির সামনে যে জায়গাটা, এই
হ্যাঁ, ওখানে।
হ্যাঁ,
জায়গায় ওরা জন্ম তো
কে পাগল হয়ে গেছে? ওখানে জেরিনের শুধু জন্ম আপনার ওই বাসায়, ওই বাসায় সবার জন্ম, খালি সকিন আবার জন্ম খালি বরিশালে।
ওই বাসায় অন্য জায়গায় জন্ম। ওই তো ওই দাদার বাড়ি,
বরিশালে কেন?
বড়
দাদার বাড়ি।
আরে কি কয়,
খালি বড় আপার জন্ম হলো বরিশালে।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল।
সেই সেই
যাইবেন নি মগবাড়ি?
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল, বরিশালিয়া।
হ্যাঁ যাও।
যাইবেন নি মগবাড়ি?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সাইফান হচ্ছে রিনা আপাদের বাসায় যায়, ভিডিও করছিল পেয়ারা, ওই পেয়ারাটা বড় হয়েছে, সাইফানের জন্য পাঠিয়ে দিছে, কিন্তু এখনো মানে আরো বড় হইতো।
আমার জন্য
আমরা চলে যাব শুনে পেয়ারাটা মনে পাঠিয়ে দিছে সাইফানের জন্য। ওই যে গাছের ভিডিও করে আসছিল না, সেই পেয়ারাটা সিডরা তুলে গেছিল।
আমি জানি জানি আকাশ ভাইয়া আমার
কি মিষ্টি সিডরা তো মিষ্টি, একটু কষ আছে, কিন্তু এই সিল্কা খাইলে কষটা বেশি, সিল্কা ছাড়া খাইলে মিষ্টি আছে।
অতটাও মিষ্টি না।
এটা হলো একটা হলো শিল্পী খালামাকে দিবা, একটা আকাশ ভাইয়াকে দিবা, আর একটা দিবা হলো তোমার হলো সাইফান আর সিদরাতুলকে এতক্ষণ খালামা পড়াইছে,
দেখি দেখি দেখি, দাঁড়া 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 দাদি। আমি খালামার কাছে শুধু রিডিংটা শুনতে পারছি।
শুধু রিডিংটা শোনায় আসছো। আজকে আম্মু আমাদেরকে এক্সপ্রেসো কফি খাওয়াইলো।
মাদ্রাসা শুরু হয়ে যাবে
এটা হলো আমার বড় খালাম্মা আব্বুকে দিছিল, ভালোই লাগে, খুব কড়া এটা।
কালকে। নাও
কফিটা খেলে একদম মাথা হালকা হয়ে যায়। আর আমরা কালকে চলে যাব না, আমরা পরশু দিন চলে যাব।
তখন
সিদরাতুলের মন এখন থেকেই খারাপ। সিদরাতুলকে আমরা সঙ্গেই নিয়ে যাব নাকি ভাবতেছি। ঢাকার স্কুলে ভর্তি করে দিবে, পড়বে সিদরাতুল।
বাহ,
আকাশ হচ্ছে গাছের আম পেড়ে নিয়ে আসলো, সব আম রূপালি।
দাঁড়াও, পাকা কোনটা কই গেল? দাঁড়াও।
ওই যে এই যে পাকছে, এটা এটা পাকছে, এটা পাকছে, এই যে এই যে
না, একটা নরম তুলতুলা ছিল, দাঁড়াও, একটা চিহ্ন ছিল।
নিচে গেছে, এটাই মনে হয়।
না, ওইটা না, আমি দেখি এখন।
আমরা একটু ঘুরতে যাচ্ছি, আমি খালাম্মা, সাইফান, সিদরাতুল। আমরা যাচ্ছি কোথায়? আকাশের প্রাইভেট টিচারের সাথে দেখা করতে। 1 ঘন্টা স্যার পড়ায়, 2 ঘন্টা পর বাসায় আসে। এই জন্য দেখি স্যারের বাসায় কতক্ষণ থাকে, আমরা খোঁজ নিতে যাচ্ছি, বুঝলা? স্যারকে খালাম্মা জিজ্ঞাসা করবে আমার বাসা
এমন টাইমে যাওয়া উচিত যখন ওর ছুটি হবে তখন।
ছুটি হবে
হ্যাঁ, ছুটি যাইতে যেতে মনে হয়ে যাবে না?
না। ও তো 2 ঘন্টা পড়ায়, সে কিন্তু স্যার তো পড়ায় 1 ঘন্টা, স্যার 45 মিনিট পড়ায়।
2 ঘন্টা পড়া, 1 ঘন্টা পড়া হইলে তো 3টায় গেছে ক্লাস শুরু, 40 বাজে, যাইতে যাইতে
তাহলে আমরা যাই, ছুটি হবে তারা হবে। রাস্তার মধ্যেই কত জাম পড়ে আছে।
এই গাছে দেখো, গাছে এদিক দেখো,
হেভি জাম।
ও মা, এ তো সকালবেলা ভোরবেলা আসলেই কুড়াই দেওয়া যাওয়া যাবে।
আরে বাইরে।
এই দেখো একটা ভালো।
মানুষের।
এই যে আমি একটা ভালো পাইছি।
এই ভালো,
ওই যে একটা ভালো, ওই দেখো কাঁচা কাঁচা।
থাক, ধুয়ে ধুয়ে খাওয়া লাগবে।
এই দেখো ভালো তাজা।
জামালা বাসার লোকজন জাম খায় না, সবাই দেখেন ফেলানো। দেখছো
বাড়িতে
জাম যে কত উপকার।
গাছ
খালামা এই মাঠে ঈদগাহ মাঠ হয়
হ্যাঁ, এখানে হয়, ওই মসজিদেও হয়, কোনো সময় এখানেও হয়।
পারবাই।
আমাদের বাসার পেছনে। রাজহাঁস আকাশে যে এই বাসায় পড়ে, এই যে এই যে এই জানালা খোলাটা না এই বাসায়। আমাদের এখনো ভালোই দূর যাওয়া লাগবে।
ওয়াও, দেখো কি সুন্দর বেগুনি কালারের ফুল।
ফোটে ফুলটা,
হ্যাঁ,
জঙ্গল ফুল।
জঙ্গল।
হ্যাঁ জঙ্গল গাছের ফুল না।
ও এটা একটা ফল।
কে কম্বল ফেলে দেয়, লেপ ফেলে দিচ্ছে খালামা।
এই ছোটগুলা গাছগুলো আরো
সাইফানা সিদরাতুল আকাশকে দেখতে যাচ্ছে।
তুমি
আমার ক্যামেরা নষ্ট হয়ে গেছে, ভিডিও করতে পারিনি।
লে সারা, লে সারা
আকাশের টিচারের বাসায় আকাশ, এটা দেখো পাম ফল, এই যে সবুজটা তেল হয় বলে।
আরে এটা কি তেল?
পাম ফল।
আর এটা দেখো লেস
ও পাম তেল এটা দিয়ে হয়।
সামনে ধরো একটু লেসারা, এই ফলটা খাও। আমরা গাছ থেকে আকাশের বাসার টিচারের গাছ থেকে পাড়ে নিয়ে আসলাম।
লে সারা পুরো আঠা। এটা খাও, এটা খাও,
এত বড় গাছ, এটা ঔষধি গাছ। আপনারা কেউ যদি জানেন আমাদেরকে জানায়েন।
এই যে
জীবনে এই ফলটা দেখিনি, প্রচুর আঠা।
এটা
চুচা বের করে খাও।
খায় দেখো না, একটু অন্যরকম।
সূচে যে এমন করে বের করতে হয়।
তোমরা খাও, আমি খাবো না।
এটা আমি এখন খাই।
টিচার আমাদের খায় দেখাচ্ছে, সব কিছু বললো।
এই দেখো বাবা আঠা,
আঠা একদম পুরো গাম আছে না, গামের মতন আঠালো।
এই দেখো আমি তোমাকে দেখাই।
আমি সিদরাতুল আর খালামা একটা করে খাইছি। এই দেখেন আমরা অনেকগুলো নিয়ে আসছি।
তো
জীবনে আমি আজকে প্রথম দেখলাম এই ফল। আপনারা কেউ
এই ভাই,
এই ফল আমি দেখছি।
দেখলে জানায়েন, মানে যদি খেয়ে থাকেন বা খাওয়া।
বাট খাও নাই তাই না?
আমরা জীবনে জানিও না এটা খাওয়া যায়, এটা দেখিও নাই আমরা।
না খাইনি, আমি দেখছিলাম।
তুমি দেখছিলা?
হ্যাঁ, আমাদের স্কুলের ওখানেও আছে।
স্কুলের ওখানে আছে লেস, কি জানি নাম বললো,
হুম, এছাড়া
লে সারা, লে সারা, সারা লে সারা।
লেসারা। এই দেখেন ইসবগুলের ভুসি যেমন পিছলা, এই ফলটা পিছলা, সঙ্গে আবার আঠালো ভাব আছে। খেতে ভালোই লাগতেছে। আমার আর সিদরাতুলের পছন্দ হয়েছে। আমরা 5-6টা করে খাই হয়েছি। খাওয়ার পরে বোঝা যাবে উপকার কি।
Who want to eat chocolate?
খুব ওই যেই আকাশের টিচার আমাদেরকে বলছে এটা হলো উপকারী ঔষধি ফল।
খাবা
দেখতে কত সুন্দর, আপনারা কেউ আগে খাইলে অবশ্যই কমেন্ট করে জানায়েন।
খাবা
আর নামটাও আমি প্রথম শুনছি, নামটাও কি এটাই নাকি লেসারা।
আমার তো ফ্রিজে রাখা দরকার নাকি এটা না?
লেসারা সারাবুড়ির নামের সাথে মিল আছে, খালি লে লাগাইতে হবে না, লেসারা লেসারা।
তোমার তো নাই। লে সারা লে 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 বাবু লে।
আমরা গাছ থেকে যখন পারি, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, ভিডিও করতে পারি না। এত সুন্দর সিন, আরে গাছে এত পরিমাণ ধরছে, অবাক লাগছে দেখে।
কি
শোভা বুড়িকে ফলটা খাওয়াইছি, শোভা পছন্দ করে নাই।
বলো
জুবারও পছন্দ হয় নাই।
শোভার গালের সাথে একদম ম্যাচিং শোভা, পিঙ্ক পিঙ্ক পুরা
এই দেখো কেমন হয়ে গেছে হাত।
পুরা পিছলা পিছলা।
আটা আটা পিছলা না, আটা।
এটা নাম্বার।
জুবার কেমন লাগলো এটা?
এটা এটা আব্বু হলো ভালোবেসে খাওয়াই দিলাম, আমি খাইলাম। একটু ভিন্ন আছে, যেমন একটু মিষ্টি মিষ্টি লাগছে, আবার হলো কষকষও আছে, পিছলাও আছে, আঠাও লাগলো।
কিন্তু কষকষও আছে, আবার পিছলাও আছে, আঠাও আছে।
অনেকক্ষণ ধরে খাইলাম।
দেখতে সুন্দর কিন্তু মোটামুটি আছে। আর আম্মু এটাকে অন্য একটা নাম বলছে, আপনাদেরকে বলে। আম্মু কি জানি নাম বললেন আপনি? ফলসা। দেখি আব্বু চেনে নাকি, একটু দেখাই আসি, দাঁড়াও। আব্বু আপনি এই ফলটা খাইছেন আগে?
হ্যাঁ,
এই ফলটা খাইছেন আগে? আগে কখনো খাইছেন এটা?
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, ছোটকালে খাইছে ওই না না, ওইটা তোমার হলো ঈশ্বরদী রেলগেট, রেলগেটের ওইদিকে আগে শ্মশান ঘাট ছিল,
নাম বলো তো, নাম বলো তো,
ও
এখন তো নাই। ওই সাইডে এইগুলা গাছ হলো, এইগুলা খাইতাম আমি ছোটকালে।
বলো তো ওটার নাম কি?
এটার নাম যেন কি তিন ওয়ার্ডে, হ্যাঁ না না, এটার একটা নাম আছে,
ফলসা, ফলসা
লেসারা,
তিন ওয়ার্ডের নাম ভুলে গেছি।
লেসারা বললো
লাসুরা, লাসুরা, এটা নাম লাসুরা।
লেসারা।
এটা মিষ্টি মিষ্টি নাকি?
একজন বললো, হ্যাঁ কষকষ মিষ্টি মিষ্টি পিছলা পিছলা।
ইয়েস, তোমরা খাইতে পারবে,
নামটা মনে নাই।
ও সাইফানা বাবা দেখছে এটা খাওয়া যাবে।
খাইতে পারবে।
ফেললি দাও,
এটাতে তোমরা আচারও বানাইতে পারবা, এটাতে চাটনিও
খান আপনি, খান একটু খান,
আমি খাবো না।
বানাইতে পারবা।
না না।
খাওয়া যাবে, খাওয়া যাবে, খান।
ও খাওয়া যাবে তাহলে।
খাইতে পারবা?
কি
এটাতে তুমি আচারও বানাইতে পারবা, চাটনিও বানাইতে পারবা। এইটা খাইলে তোমার ঠান্ডা থেকে উপকার ওষুধ হবে।
তুই খাবি করে? তোর বা
গলা গলা যাদের সোর থ্রোট, তারপর যাদের কাশি, তাদের জন্য উপকার এটা।
তোমার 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 ঠান্ডা হয়েছে।
এটার নাম হচ্ছে লসুরা, ল দন্ত শৈশু আকার, কর্ডিয়া, আর ইংলিশে কর্ডিয়া ডাইকোটোমা, ইন্ডিয়ান চেরিও বলে,
লসু লেসারা না লসুরা। ও ও চেরি ফল।
কডিয়ার ডায়েট
ইন্ডিয়ান চেরিও বলে এটাকে, সেবেস্টিয়ান প্লাম বলে এটাকে।
দেখি ছবি পাইছো? ছবি দেখো তো এখানে।
এটা আচারে, তোমার আচারে ইউজ করা হয় এটা, চাটনিও বানায় এটা।
এত পিছলা।
এই যে এটা
আব্বু এটা এই যে সেম চেহারা পাওয়া গেছে, এই যে
দেখি দেখি দেখি।
কর্ডিয়া ডাইকোটোমা।
কোথায় দেখলা? গুগলে?
হ্যাঁ, গুগলে দেখো।
এতক্ষণ আমাদের এত অপমান করছে, তার মুখে থু থা ফেলে আমার অন্য করে।
আমি জাতা মাতা জিনিসপত্র, আমি তোমাকে সবাইকেই বলি এই কথাটা, এটা আমার কোনো বানোয়াট কথা না, কথাটা শুনো।
আমরা
এই কথাটা হচ্ছে সায়েন্স ব্যাকড, কথাটা শুনো আগে। ও যে মুখের ইয়াগুলো করছে, এটা যদি দেখানো যায় তো।
আচ্ছা আমি বলি, ওই টিচার আমাদেরকে বলছে খাওয়া যাবে,
কথাটা শেষ করতে দাও, ডিস্টার্ব করে না। টিচার বলুক, সব টিচাররা তো সব জ্ঞান জানে না। যদি তুমি কোনো মানুষকে জঙ্গলে ছেড়ে দাও, সে কিন্তু সব প্লান্টস খেতে পারবে না, because সব প্লান্টস খাওয়ার জন্য না।
তার বাসার গাছ। হুম
শুনো, কিছু প্লান্টস পয়জনাস থাকতে পারে, কিছু প্লান্টস তোমাকে নেগেটিভ রিয়াকশন দিতে পারে, বাট সাধারণত মিট যেটা, সেটা যে কোনো মিট কিন্তু একটা মানুষ কনজিউম করতে পারে।
হুম
এটা আমি একটা সায়েন্স ব্যাকড রিসার্চ থেকে তোমাকে বলতেছি, যে কারণে আমি এই প্লান্টটা খাই নাই।
আচ্ছা এখন বলি,
এখন আমি সার্চ করছি, দেখলাম যে এটা খাওয়া যায়, তারপরে আমি মুখে দিলাম।
এই টিচারের গাছের জিনিস, তার গাছ থেকে তাই সে নিজে খায় দেখাচ্ছে।
হইতেই পারে, আমি অবিশ্বাস করি, আমি সবাইকে বিশ্বাস করি না।
অবিশ্বাসের কি? সে বলতেছে এটা একটা ঔষধি ফল।
নিজের বউকেই তো বিশ্বাস করলে না। খালাম্মা তোমার সামনে খাইলো, তোমার বউ খাইলো, তোমার বাচ্চা খাইলো, সেটা খাইলো, একটা মুখে দিছে আমার অন্য ছিঁড়ি টানে মুখে কি করলে।
করলাম না তো।
আর এখন
তুমি আমার মুখে কিভাবে দিছিলা ওইভাবে আমি তোমার যদি
এখন
শিং বানতা है
কিছু খাইতে দিই কি করবা?
তা তুমি খাইলে।
আমি যদি এইভাবে তোমার সাথে করি তুমি কি ব্যবহারটা করবা, আচরণটা?
আচ্ছা আমরা তো তোমাকে বিষ,
উত্তর দাও তুমি। আমি যদি তোমার সাথে এমন করি তুমি কেমন আচরণ করবা?
আমি তো তোমাকে বিষ খাওয়াই নাই।
আমি তোমাকে বিষ না, আমি তোমাকে হালাল ভালো জিনিসই খাবো, তুমি এমন কেমন করবা? তোমার ইচ্ছার বিরুদ্ধে কেমন করবা খালি একবার ভাবো।
তা তো করবেই খারাপ।
হ্যাঁ, আমি তো কিচ্ছুই করিনি।
এগুলো আঠালো আঠালো।
ওর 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 টিচারের গাছের, কিন্তু ও নিজেই জানে না, কারণ গাছের দিকে তাকাইস নাই কোনোদিন না।
মনে খায়নি, তার কাছে দেখেছি মেলা, খায়নি।
আচ্ছা এটা কোন জায়গায়? তোর গেটের আশেপাশে গাছটা?
হ্যাঁ রাস্তায় রাস্তায়
অনেক গাছ না, অনেক পরিমাণ।
এই গাছের ফল মনে করো 40 কেজি বের হবে।
ইন্ডিয়ানরা এটা চাটনি বানায়, এটা অনেক উপকারী।
ওনার গাছে এত ভরা, মানে গাছটা এত বড়, 40 কেজি মানে 50 কেজি বেরই হবে।
মনসুন সিজনে বেশি করে গাছ লাগাইতে বলতেছে ওরা। নেটে দেখো,
এটা কেউ খায় না, মানে গাছ ভরা দেখলে তুমি নিজেই বলবা কি হচ্ছে এখানে, কিন্তু
না, চাটনি বানালে প্রসেস করে অনেক কিছু
এটা খাওয়ার পরে একটু ভালো লাগতেছে।
হ্যাঁ
দিলে,
হ্যাঁ, প্রসেস করে দিলে জুবার কথা ঠিক বলছে,
প্রসেস করে আর টেস্ট বাড়বে।
আরো টেস্ট বাড়ে, জেলি টেলি হবে সুন্দর।
টেস্ট বাড়বে তখন মেবি জ্যাম জেলি হবে।
আঠালো না পিছলা।
আঠালো পিছলা।
এখন লাসোডা রেসিপি সার্চ করো পাবা, LASODA
লাসাটা এর নাম লাসোডা।
লাসোডা। আর লসুরা বলে হচ্ছে বাঙালিরা, ল দুটো শেষের একটা লসুরা,
আর উনি কি বলছে?
লেসা লেসা
লে সারা সারা লে সারা
লে লে সারা।
আমরা ভুল বলছি এতক্ষণ।
এই
লসুরা।
জামরুল
হ্যাঁ ঝুড়িয়ান আঙ্কেল, ঝুড়িয়ান।
কে আছে?
আমি এটা কোনোদিন খাইনি,
এটা
কে আছে না?
পানি ফলের মতন দেখতে।
আমাদের বাড়িওয়ালা আন্টির গাছ আছে,
এটা কি? জামরুল।
মানে আগের বাড়িওয়ালা আন্টির গাছ।
জামরুল খাও খাও।
ধুয়ে খেতে হবে, ধুয়ে খেতে হবে। আমাদের ভাড়াটিয়া হলো বাড়ি থেকে এসে দিয়ে গেল সব, এতগুলো সবই আমাদের দিল রে।
হুম। হ্যাঁ।
ওরা খাবে না?
জানি।
খালাম্মা পেঁয়াজি ভাজতেছে।
পেঁয়াজ না, এরা ডাবলি দিয়ে পাকোড়ার মতন ভাজতেছি। ডাবলি আছে না সিদ্ধ কালকে, এটা ওটা চালের আটা দিয়ে পাকোড়ার মতন টক দিয়ে খাবা এখন। ওই যে কালকে টক বানা রাখছি না তেঁতুলে, ওটা দিয়ে দিয়ে।
ওইটা আপনি মাখায় এটা ভাজতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তুই মনে হয় বেশি হবে।
কেমন টেস্টি? মিষ্টি মিষ্টি জুবা নাকি মিষ্টি আছে?
আমার ফেভারিট।
মিষ্টি ভালো মজা।
এটা লাল কালার ছিল না আগে।
তাহলে একটা ধরে খাই। এই যে সাদাটা বেশি পাকছে মনে হয়। কালকে আমরা চটপটি খাইছি, আজকে আমরা পেঁয়াজি খাচ্ছি। আর জুবা আমাদের জন্য সাইমা খালামা দিয়ে দিছে মরিচের আচার, খালামা বানাইছে।
যত ফাঁকিবাজি বুদ্ধি আছে। এই আচার দিয়ে খাইলে আরো বুঝবে।
না এই আচার দেখে আর খাওয়া যাবে? এটাতে ভাত বলে খাইতে মজা খুব।
ছাদে যাচ্ছি সাইফানকে আজকে, কালকে ভয় দেখাইছিলাম, আজকে একবার দেখো। কালকে ভিডিও করিনি, আজকে করবো।
আজকে প্রমাণ আছে, আজকে প্রমাণ আছে।
আজকে আমি অতটা ভয় পাইনি, আজকে সিদ্ধান্ত হয়েছে।
পাইছো চিংড়ি, তুমি পাইছো, কিন্তু কালকের চেয়ে একটু কম।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, তোমার
কালকে দোলনা খাবার ছিল কালকে।
বলো
আর এই ফুলটা ইনশাল্লাহ আজকে রাতে ফুটবে। আকাশ বলতেছে রাতে একবার আসিস তো আকাশ, ক্যামেরা নিয়ে আসে একটু ভিডিও করে যাস যদি ফুটে।
দাদু নট বান্দা
এটা মনে হচ্ছে কিসের ফুল জানো? ওই যে নাইট কুইনের মতন ফুলটা হয়, নাইট কুইন গাছের মতন ফুলটা হয়। এই ড্রাগনটা হইলে আমাকে একটু জানাইস তো। আল্লাহ জানে আমাদেরটা হবে কি হবে না, কেমন যে আছে। আমরা পানিও দেইনি, ধরো এতদিন থেকে ছাদে না, পানিও দেইনি, আল্লাহ হবে কি হবে না।
হুম।
চিংড়ি বাচ্চা
খালামার কাছে দুইটাই ড্রাগন।
বাবা বাবা
এটা কি সাদা হবে?
এটা ওয়াটার লিলির হলুদ কালার না?
হুম, হলুদ কালার।
ওয়াটার লিলির হলো বিচি। কালকে আমি কয়টা নিছি, টেবিলের উপর রাখছি, সিডরা তুলে এখন আমাকে নিয়ে দিল।
আপু ড্রাগন এটা লাল না সাদা?
ছিল ওখানে।
সাদা হবে
হলুদ, এটা হলুদ। খালামার কাছে তিনটা ড্রাগন, এই যে একটা, এই যে একটা, দুইটা।
দুইটা। আর ওই যে
হ্যাঁ হবে হবে। আর এই যে একটা, তিনটা। ইনশাল্লাহ তিনটা হওয়ার, এটাও ইনশাল্লাহ হবে। ওই ওখান থেকে ফলটা হবে না? ফুল যা সুন্দর লাগে।
फूल बनता है This is for you, bro.
Thank you, thank you.
ফুলটা ধীরে ধীরে ছোট হয়ে যায় না, শুকায় আছে।
ফুল ছিঁড়িও না খালাম্মা, কষ্ট পায় গাছের ফুল ছিঁড়লে।
এই কি সুন্দর,
নাও তুমি নাও, সুন্দর ঘ্রাণ, খুব ফাইন।
খুব সুন্দর গন্ধ।
অনেকদিন পরে আব্বু বাইরে গেছে, সন্ধ্যার পরে যায় কি নিয়ে আসতে দেখো।
সেই তোমার পছন্দের জিনিস, তোমার বেটা।
ভুট্টা, ভুট্টা। খালাম্মা আসছে, অনেকক্ষণ ভিডিও করে নিয়ে গল্প করতেছি।
বয় বয় গাল না বয়।
सुनाई वाला बर्गर
কি খেলা, টুকি টুকি খেলাকে কি বলে জানো? পলান টুকটুক।
পলানটুক জানো না?
পলান টুক জানি না, কিন্তু টুকি টুকি বলে না
টুকি টুকি না, আমরা পলানটুক আছে না,
ঝাল নাই।
আছে মনে হয়। দেখো জুবা নাও, খালা বানান।
দেখো আছে। ঝাল দিনি।
রাত বাজে 10:10, আমার ডিনার অনেক আগেই করা শেষ। বাকিদের কি অবস্থা আমি জানি না। খাইছো তোমরা?
না কেউ আমরা খাইনি। আমি এক ভাইয়ার মাছ ধরা দেখতেছিলাম পাকশিতে 7 কেজি কাতল ধরছে, এত ভাল লাগতেছিল ভিডিওটা।
এখনো কেউ ওরা খায় নাই, ওরা সবাই ভিডিও দেখাতে ব্যস্ত ছিল। তবে আমি একটা জিনিস খেয়াল করলাম, এই রুমের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগতেছে। এখানে পর্দা, এখানে পর্দা, তার মধ্যে আবার লাইট জ্বলতেছে, ভেরি নাইস।
সব রুমেরই তাই। এই যে খালাম্মা এগুলা বানাইছে না, বেশি ভালো লাগে।
যাই হোক, আজকের ভিডিও যারা এতক্ষণ দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন আমাদের জন্য।
দোয়া করবেন।
ঢাকার রাস্তায় অনেক জ্যাম।
আল্লাহ হাফেজ। আর দেখতেছি ঢাকা শহরে আমাদের ছোট ভাই ব্রাদাররা যারাই গেছে তারা অনেক জ্যামে অনেক কষ্ট করে গেছে। জানি না আমাদের কপালে কি আছে, আল্লাহ যেন আমাদের বেশি জ্যাম যেন না আমাদের ফেস করতে, এই দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.